ব্যারাকপুর পূর্ব চাঁদমারি সূর্য শিবির ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে ব্যারাকপুর পূর্ব চাঁদমারি সূর্য শিবির ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুর চাঁদমারি এলাকায় অবস্থিত ক্লাব গৃহে আয়োজিত হলো রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে 65 জন রক্তদাতা রক্তদান করেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।